সেখানে গিয়ে জয়েন করলো না করলো নয়, এটা হচ্ছে দু নম্বর বিষয়। আর তিন নম্বর যেটা, প্রথম থেকে আরেকটা জিনিস অ্যাসিওর করছি, এই আন্দোলনে যতদিন না জাস্টিস পাওয়া যাচ্ছে।
রায়গঞ্জ মেডিকেলে ধর্নাকারীদের পাশে দাঁড়ালো মেডিকেল কর্তৃপক্ষ। এমার্জেন্সির সামনে ধর্নাস্থলে গিয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন জারি রাখার বার্তা দিলেন মেডিকেলের প্রিন্সিপাল, এমএসভিপি সহ প্রশাসনিক কর্তারা। বিচার না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন জারি রাখতে পারেন এই দাবি করে তাদের কেউ ডিউটি করতেও বাধ্য করবে না বলে জানান মেডিকেলের প্রশাসনিক কর্তারা। অন্যদিকে মেডিকেলের প্রিন্সিপাল সহ অন্যান্য আধিকারিকদের পাশে পেয়ে খুশি আন্দোলনকারীরা। বিচার না হওয়া পর্যন্ত এই আন্দোলন আরও দীর্ঘায়িত হবে বলে জানান আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা।
আপনার নাম?
আমি ডক্টর তন্ময় মণ্ডল।
আচ্ছা, আজকে সিনিয়ররা এলেন, প্রিন্সিপাল, এমএসভিপি স্যাররা সবাই এলেন, তারা কি বললেন?
আচ্ছা দেখুন, এখানে তো আমাদের আন্দোলন চলছে, আমাদের ওপিডি সার্ভিস আপাতত বন্ধ রয়েছে। তো হাসপাতাল কর্তৃপক্ষ তরফ থেকে এমএসভিপি স্যার, প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য যারা সিনিয়র স্যারেরা রয়েছেন তারা আমাদের সঙ্গে কথা বলতে এসেছেন। তো তারা আমাদের এই মুভমেন্টের সঙ্গে রয়েছে। তারাও চায় যে আমাদের যে বোন, আমাদের যে মেয়ে, আমাদের যে দিদি যিনি নিহত নিহত হয়েছেন তার যাতে সুবিচার হয় এবং তারা আমাদের এই আন্দোলনের পাশে রয়েছে।
তারা কি বলে গেলেন আপনাদেরকে পরিষেবা স্বাভাবিক করতে বা কিছু কি নির্দেশ?
আমাদের পরিষেবা দেখুন, এমার্জেন্সি পরিষেবা যেটা দেওয়ার সেটা আমরা বরাবরই দিয়েছি, সেখানে কোনো একটা বারের জন্য আমরা পিছপা হইনি, সেটা চলছে। তো খালি আমাদের ওপিডি পরিষেবা যেটা চলছিল সেটা আমরা বন্ধ রেখেছি। তো তার জন্য তারা আমাদের এই আন্দোলনের সঙ্গে, এবং এই আন্দোলন শুধু আমাদের এই রায়গঞ্জ না কিংবা আরজি কর না, বারবার করে আমরা যেটা বলছি এটা সারা দেশ সারা পৃথিবীর সমস্যা। তো এই আন্দোলনে সিনিয়র জুনিয়র সব ডাক্তারবাবুরা আমরা সব একসঙ্গে রয়েছি।
আপনারা তাতে আশ্বস্ত?
আমরা যথেষ্ট আশ্বস্ত। আমরা যতক্ষণ না আমাদের বোনের, আমাদের দিদির সুবিচার হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে।
কতদিন চলবে?
সুবিচার যতদিন না পাচ্ছি আমাদের এই আন্দোলন চলে যাবে।
সেখানে গিয়ে জয়েন করলো না করলো নয়, এটা হচ্ছে দু নম্বর বিষয়। আর তিন নম্বর যেটা, প্রথম থেকে আরেকটা জিনিস অ্যাসিওর করছি, এই আন্দোলনে যতদিন না জাস্টিস পাওয়া যাচ্ছে, তোদের যে সিজ ওয়ার্ক চলছে এতে কেউ তোদের কাজ করতে বলবে না। এই তোরা আমরাটা আলাদা নয়। এবং সিনিয়র এবং সিনিয়র যারা আছে তাদের অনেকের সঙ্গে আমার কথা হয়েছে তোদের এই স্ট্রাইকের জন্য, তোদের মানে যারা বয়সে জুনিয়র সেটা মানে তোরা আমরা নয় বিষয়টা। সেকেন্ডলি যেটা হচ্ছে, তার জন্য পেশেন্ট পরিষেবার যা কিছু এক্সট্রা ওয়ার্কলোড মানে ওয়ার্কলোড নিতে হবে সেটা সিনিয়ররা নিতে রাজি হয়েছে। আন্দোলন চলুক, এবং এখানে সারা ভারতবর্ষ হচ্ছে আন্দোলনে জুড়েছে। এবং আরেকটা অ্যাপিল আমার তরফ থেকে আছে, সিনিয়র দাদা হিসেবে আছে, টিচার হিসেবে নয় বা কোনো অথরিটির জায়গা থেকে নয়, সমস্ত জায়গাতে মুভটা যেন একই রকম হয়।
যা যা স্টেপ নেওয়া, এটা শুধুমাত্র একটা জেলার বা একটা রাজ্যের নয়, আজকে দেশের আন্দোলন। আজকে ইউরোপ থেকে আমার বন্ধুরা পাঠিয়েছিল, ওখানে ওটা কভার হচ্ছে নিউজটা। ফলে যেটা হচ্ছে ইউনানিমাস, যেটা ইউনানিমাস হয়তো হবে না, দু একটা জায়গাতে নোন কারণ, নোন নন স্পিকেবল, আমরা জানি কিন্তু বলতে পারবো না এরকম কারণ থাকবে, যেটার জন্য কিছু কিছু জায়গায় হয়তো অন্যরকম হবে। কিন্তু মোটামুটি বিভিন্ন জায়গাতে মেজরিটি যেখানে আমাদের মতো কলেজ যেখানে রয়েছে, যেখানে কোনো কিছু খুব বেশি ইনফ্লুয়েন্স বা সামথিং কিছু নেই, সবাই হচ্ছে অ্যাজ ডক্টর প্রোটেস্ট করছে, সেই কলেজগুলোর সঙ্গে মিলিয়ে আমরা যেন স্টেপসটা নিই। মানে এটুকুই আমার বলার ছিল। এবং আমি চাইবো এই আন্দোলন মাঝপথে না থামুক, জাস্টিস পাওয়া পর্যন্ত এটা কন্টিনিউ করে যাওয়া হোক, এটুকুই বলছি। এবং এটা নিয়ে একটা আমার অ্যাপিল আছে, এখানে প্রত্যেক দিন হচ্ছে বিভিন্ন জায়গাতে ঘন্টায় ঘন্টায় নতুন নিউজ আসছে। আমরা যদি একবার করে বসে পরবর্তী দিনেরগুলো একটু ডিসকাস করে নিই, তোরা যা অবজারভেশন, আমরা যা অবজারভেশন, এবং পরবর্তী দিনে তোরা কি বলছিস, তো এটা আমার মনে হয় বেটার হবে। আমি আবারও অ্যাসিওর করছি, এই আন্দোলন যখন সারা দেশের আন্দোলন, তখন ফ্যাকাল্টিদের তরফ থেকে অফিসিয়ালি আনঅফিসিয়ালি কেউ তোদের আন্দোলন থেকে বেরিয়ে কাজ করতে বলবে না, এটা আমি অ্যাসিওর করছি। ঠিক আছে, এটুকুই বললাম।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.